आज की कुछ बड़ी खबरें हैं। चक्रवात फेंगाल के कारण तमिलनाडु और पुदुचेरी में भारी बारिश और तेज हवाएं चल रही हैं। আপনি কি দার্জিলিং যেতে চান? আমি আপনাকে দার্জিলিং ভ্রমণের পরিকল্পনা করতে সাহায্য করতে পারি। E T V Bharat West Bengal focuses on news and events relevant to the state. They cover a wide range of topics, including local news, updates on events happening within West Bengal.
মানুষ নয়, চাইলে এবার আপনার সর্বক্ষণের সঙ্গী হতে পারে মানবরূপী robot. কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এমন অভিনব robot বানালেন বাঙালি বিজ্ঞানী ও তাঁর দল।
আমরা A I C T Idea Lab, J I S College of Engineering Kalyani, আমি আমার সব টিম, ছাত্ররা টিমেরা মিলে আমরা একটা হিউম্যানয়েড robot আমরা তৈরি করেছি। এই যে হিউম্যানয়েড robot আপনি দেখতে পাচ্ছেন, এটাতে আমি ইনবিল্ড AI করেছি এবং এটার যেটা মেন উদ্দেশ্য হচ্ছে মানে ধরুন ক্লোন বানানো। মানে কীরকম ক্লোন বানানো আমি বলছি, আজকে আমি এটা এরকমভাবে রেখেছি, এটা জেনারেলাইজড কোশ্চেন অ্যান্সার দিচ্ছে। आप क्या बोल सकते हैं West Bengal के बारे में?
পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য যা তার সমৃদ্ধ সংস্কৃতি, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং জীবন্ত ইতিহাসের জন্য বিখ্যাত।
জানলে অবাক হবেন, মৃত্যুর পরেও এই রোবটের মধ্য দিয়ে বেঁচে থাকতে পারবেন আপনি। অবিকল আপনার কণ্ঠস্বরে কথা বলবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত এই যন্ত্র।
ধরুন আমার আমার ওখানে ইনস্ট্রুমেন্ট আছে, থ্রি ডি স্ক্যানার আছে, থ্রি ডি প্রিন্টার আছে, সেই দিয়ে আমার নিজের থ্রি ডি প্রিন্ট করে নিলাম। যে কোনো মানুষেরই আমরা করতে পারি, করে তার রেপ্লিকা তৈরি করে তার ফেস দিয়ে তার ভয়েস দিয়ে আমি robot তৈরি করে রেখে দিলাম। পরবর্তীকালে যখন আমি এই পৃথিবীতে থাকবো না, পুরো আমার মতন কথা বলবে, আমার মতন যাতায়াত করতে পারবে। এরকম মুভমেন্টটা হয়তো বিশাল কিছু ব্যাপার না, আপনারা অনেক robot দেখেছেন, কিন্তু আমি ক্লেম করব বাংলাতে এবং ভারতবর্ষে প্রথম এই ধরনের হিউম্যানয়েড ব্যাপারটাকে আমরা হিউম্যানয়েড ব্যাপারটাকে আমরা নিয়ে আসতে পেরেছি।
রোবটকে মানুষের মতোই রূপ দিতে চান বিশ্বরূপ। তাঁর দাবি, এত কম দামে কোথাও এমন robot পাওয়া যাবে না, দেশে এটাই প্রথম।
এটা অনেক কম খরচায়, ওটা ওগুলো সব দশ কোটি টাকা পাঁচ কোটি টাকার প্রজেক্ট, আমি এটা মোটামুটি ষাট সত্তর হাজার টাকায় দাঁড় করিয়ে দেবো। যেটা এই ফেস মুভমেন্টটা কিন্তু সবাই করে না। আমি এরপরে আই মুভমেন্টে চিন্তাভাবনা করছি, তারপরে আপনার পুরো হিউম্যান জেস্চার যা যা আছে সব কিছু এর মধ্যে ইনবিল্ড করবো আস্তে আস্তে। তার জন্য আমার ফান্ডিং লাগবে, আরও আস্তে আস্তে আমি ফান্ডিং I think আস্তে আস্তে করে ফেলবো।
Ramoji Film City is a popular tourist Destination in Hyderabad, India. It's actually the world's largest film studio complex. They have a bunch of different attractions like theme parks.
মানুষের একাকিত্ব দূর করবে এই রোবট। বিজ্ঞানীর ভবিষ্যৎ আবিষ্কারের পরিকল্পনা শুনলে চমকে যাবেন।
অনেক ধরনের মানুষ আছে ডিপ্রেসড, যারা কথা বলতে, কোনো কিছু মানুষ আছে যারা কোমায় চলে গেছে, তাদের বলছে যে তাদেরকে বেশি করে কথা বলতে হবে। আমি জানি আমাদের মানুষ কজন আছে তার সঙ্গে কত কথা বলবে, সেখানে এই রোবটটা কথা বলতে পারে। ঠিক মুভমেন্টটা করা করানোই যেত, আমার মাথার মধ্যে ছিল মুভমেন্টটা করানো, কিন্তু মুভমেন্টটা হলে কী হতো, সবাই ভাবতো এটা মুভমেন্টের রোবট, কিন্তু আমার আসল উদ্দেশ্যটা মুভমেন্টের রোবট না, interactive robot, interactions with us, এইটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য।
কলেজে ক্লাসের মধ্যে ভাবনা চিন্তা, তারপর স্যারের সঙ্গে রোবট তৈরিতে সাহায্য করা।
যে কোনো ভাষায় যে কোনো আপনার ডাউট মাল্টিটাস্কিংভাবে তৈরি করে যে কোনো ডাউট আপনাকে বলে দেবে, আপনাকে পড়িয়ে দেবে। আপনাদের কোনো শোরুমে নিয়ে গেলে যে বিক্রেতা বা যে ক্রেতা তাদেরকে অ্যাসিস্ট করে দেবে, আপনার স্টুডেন্টদের একাডেমিক কাউন্সিলিং করে দেবে। আমরা রোবটকে মানে মানুষ হিসাবে রূপান্তরিত করা করার চেষ্টা করে ফেলেছি এবং আরও অ্যাডভান্সমেন্ট করবো। এর মাউথ মুভমেন্ট হবে, মুখ মুভমেন্ট হবে ইত্যাদি। এরকমই একদিন আমরা কলেজে বসে ভাবলাম। আমাদের স্যার আছেন doctor Biswarup Niyogi, dean research and development, J I S College of Engineering. আমরা এই টোটাল জিনিসটা এআইসিটি আইডিয়া ল্যাব এবং JIS College of ইঞ্জিনিয়ারিংয়ের থেকে এবং ওখানকার হেল্প নিয়ে জিনিসপত্র ইউজ করে আজকে এইখানে এই জায়গায় এই পদ্ধতি মানে এই পজিশানে আমরা এই জিনিসটাকে এনেছি।
Bangladesh is batting first and has scored sixty-nine for two in their first innings.
Robot কি সত্যিই মানুষের জায়গা নিতে পারবে? প্রযুক্তির উন্নতি ও বিজ্ঞানীর পরবর্তী আবিষ্কারে দিশা দেখছে বাংলা।
আগামী দিনে আরও এই রোবটকে উন্নত করতে চায়, আর সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন তারা। এবং অনেকটা অল্প পয়সায় এই রোবট পাওয়া যাবে, মার্কেটিং করার চিন্তাভাবনাও করছেন তারা। হুগলি থেকে পলাশ মুখোপাধ্যায়, ETV Bharat.